অবশেষে সুস্পষ্ট হলো নিম্নচাপ অঞ্চল। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। কোন কোন জেলা ভাসবে এই মুহূর্তে লেটেস্ট আপডেট দিয়ে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। পুজোর আর মাসখানেকও বাকি নেই, কিন্তু বৃষ্টি থামার নাম নেই বাংলা জুড়ে। মাঝে দিন কয়েকের বৃষ্টিতে গরম খানিক কমেছিল, আকাশ ইতস্তত মেঘ জমে রয়েছে। আজও দক্ষিণবঙ্গের কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাসের কথা দিয়েছে আবহাওয়া দপ্তর। ভিজতে পারে শহর কলকাতাও। বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ অঞ্চল আরও ঘনীভূত হয়ে বুধবারই সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। এর জেরেই চলতি সপ্তাহে ঝড় বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হয়েছে বাংলা জুড়ে। কোথাও কোথাও হতে পারে ভারী বর্ষণও। আজ দক্ষিণবঙ্গের আট জেলায় ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বীরভূমে বিক্ষিপ্ত হয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় কম বেশি ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস। সঙ্গে চল্লিশ কিলোমিটার পর্যন্ত দমকা গতিতে বইতে পারে ঝোড়ো হাওয়া। শুক্রবার দক্ষিণের বেশিরভাগ জেলার জন্য থাকছে হলুদ সতর্কবার্তা। ওই দিন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে ঝড় বৃষ্টি হতে পারে। শনি রবিবারের জন্য আপাতত কোনো সতর্কবার্তা দেওয়া হয়নি। তবে সপ্তাহান্তে দক্ষিণের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মাত্রায় বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ ঝড় বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আজ উত্তরের চার জেলায় ঝড় বৃষ্টিপাত হতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদহ জেলায় বজ্রবিদ্যুৎ সহ দুর্যোগের সম্ভাবনা রয়েছে আজ। পাশাপাশি জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বর্ষণ সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত হতে পারে, যা পূর্বাভাস দেওয়া হয়েছে। তারপর থেকে শনিবার পর্যন্ত উত্তরের আর তেমন কোনো বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। রবিবার থেকে ফের ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। আগামী সোমবার থেকে দার্জিলিং, কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।